আসসালামু আলাইকুম। এটা ভি থ্রি এইট জিরো মডেলের একটা Wifi Smart Camera. এটা আপনারা বাসায় কিংবা অফিসে ব্যবহার করতে পারবেন। বক্সের ভেতরে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এটা চালানোর জন্য একটা অ্যাডাপ্টার দেওয়া থাকছে, সাথে একটা টাইপ সি কেবল থাকছে। ওয়াল মাউন্টের জন্য একটা ওয়াল মাউন্ট পাচ্ছেন এবং সাথে স্ক্রু থাকবে। ক্যামেরাতে টোটাল দুটো ক্যামেরা আছে। উপরের অংশে একটা মুভেবল ক্যামেরা দেওয়া আছে এবং নিচে একটা ওয়াইড অ্যাঙ্গেল ফিক্সড ক্যামেরা দেওয়া আছে। দুটোই টু মেগাপিক্সেল করে। চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, যার মাধ্যমে আপনারা তিরিশ দিন পর্যন্ত এটার রেকর্ডিংগুলো ধারণ করে রাখতে পারবেন। ওয়াইফাই কানেক্ট করে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ক্যামেরাটা কম অপারেট করতে পারবেন। এটা আপনারা চাইলে ওয়াল মাউন্ট করে ব্যবহার করতে পারেন, এছাড়া যে কোনো জায়গায় রেখেও এটা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে। এছাড়া কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে।